Welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমরা সকলেই জানো আজকে জামাই ষষ্ঠী। তো জামাই ষষ্ঠীতে আজকে ও আর আমি বাপের বাড়িতে যাব। তো দেখো আমাদের জামাই রেডি হচ্ছে। কি দেখো রেডি হচ্ছে না, জামাইকে ভালোই লাগছে। তো গাইস আমরা এখনই বের হতে চেয়েছিলাম, ভাবলাম রেডি হয়ে এখনই বের হবো। তো এখন বাজে হয়তো 10:30। তো বের হতে চেয়েছিলাম, তো বাইরে এতটা বৃষ্টি হচ্ছে কি বলবো, আর মনে হয় বের হতে পারবো না, এখন যেতে পারবো না। দেখাচ্ছি এখানে কতটা বৃষ্টি হচ্ছে।
2-3 মিনিট হলো বৃষ্টি শুরু হলো, বুঝতে পারছি না কি করব। এই জন্য বৃষ্টির জল দিয়ে একটু খেলছিলাম। ফোনটা আমার বর ধরেছিল, ক্যামেরাটা। তাই ভাবলাম যে তোমাদের সাথে বাপের বাড়িতে কি কি নিয়ে যাব সাথে, তো ওগুলোই তোমাদের সাথে শেয়ার করি।
তো কি কি নিলাম তোমাদের সঙ্গে দেখাই, তোমাদেরকে দেখাই। প্রথমে এটা দেখাই। এটা দেখো, এখানে নিয়ে আসো, এই যে দেখো কাছে থেকে দেখো এইদিকে। তো এটা দেখতে পাচ্ছ, এটা বাবার জন্য আর এটা মার জন্য। শাড়িটা হালকা কালার। এর আগে মার অনেক অনেক সুন্দর সুন্দর কালার আছে ডিপ, আর ওই শাড়িগুলো সব জায়গাতে পরে যেতে পারে না, তো তার জন্য এই জন্য হালকা নিলাম। ভাবলাম যে হালকাই দিই, তো যেখানে সেখানে পরে যেতে পারবে। এটা হয়ে গেল। তারপর আছে দাদার জন্য। তো এটা দাদার জন্য। কালারটা কেমন লাগলো একটু বলবা কমেন্ট করে, কমেন্টে জানাও।
আর এই যে প্যান্টটা দাদার জন্য।
আমাদের অনেকটা লেট হয়ে গেল, কারণ বৃষ্টি হচ্ছিল, পুরো দিনে যেতে পারলাম না। এখন বাজে 5টা। আমার বর রেডি হয়ে গেছে, আমি রেডি হচ্ছি। কি বলবো, সবারই জামাইষষ্ঠী মনে হয় হয়ে গেল, আমাদেরই হলো না এখনও। এই জন্য আমরা কিছুক্ষণ পর বেরোবো।
সব রেডি, এখন আমরা যাচ্ছি, বেরোচ্ছি। চলো। পৌঁছে গেলাম দুজনেই। দেখো এই যে আমার ভাস্তাকে নিয়ে আছি, কান্না করছে আমাকে দেখে। কি হয়েছে? এই দেখো, এই যে এটা দেখো, এটা কে? ওই যে, ওই যে দেখো দেখো দেখো। আমরা এখন পৌঁছে গেছি আমার বাপের বাড়িতে। এখন আমরা রুমে বসে আছি, এখন আমরা কিছুক্ষণ পর যাব বাইরে। আমাদের জামাইরা রেডি হয়ে গেল, সবাই বসে পড়লো। দেখি দেখি দিদি, চারজন।
জামাই কেমন লজ্জা পায় দেখিস,
কি আসে আবার
লজ্জাও নাই।
লজ্জাও নাই।
হ্যাঁ,
আরেকটা কই? আরেকটা নাই?
আরে তোমরা দেখো, আমরা খাবো।
নাই, নাই,
এখন জামাই খালি নিয়মটা হোক না, জামাইগুলো উঠে দিয়ে আমরা বসে পড়বো।
আরো বেশি ভালো, আমরা আর কি পাবো?
এই কথা বলা হয় না, কথা বলা।
ওই তো বলছি আরেকটা জামাই কই, একটা নাই।
না, দুইজন নাই, দুইজন নাই, স্বপ্না আর আমার বর নাই।
আরো তো আছে, আরো দুইজন। হ্যাঁ
ওটাই তো বলছি।
একলা একলা ওরা খাবে।
এই ওরা কত মিস করলো রে।
চিন্টু লজ্জা পাচ্ছে, চিন্টু মিথ্যে। হ্যাঁ ঠিক, একেবারে।
হ্যাঁ চলো দুটো আগে দিয়ে।
কই গো?
পরে দে, পরে দে।
এইরকম না শাশুড়ি হয়। হ্যাঁ,
তুমিও পাবা আর কয়েকদিন পরে। দাঁড়াও, আমরা না করবো এরকম। হ্যাঁ, আমরা না এরকম, আমরাও পাওয়া পরে যাবো এরকম।
না, আমাদের দরকার নেই, জামাই বেশি বোঝা। হ্যাঁ,
হ্যাঁ, জামাইরা ঠিকই খায় হিসাব।
তোমাদের দেখে বুঝতেছি তো, না দরকার নাই।
এত কথা কওয়ার কি আছে? আমার ইচ্ছা আছে আসো, কথা কেন?
এটা বড় জাম্বু, এটা হলো 2 নাম্বার, এটা 1 নাম্বার, এটা 2 নাম্বার।
আবার বসলে বসলে অত কথা কওয়া হয় না, পেট খারাপ হলে আর মুশকিল।
হ্যাঁ,
তারপর আরো আছে, কিন্তু ওরা দুজন আসেনি, আসতে পারেনি প্রবলেমের জন্য।
না, হেল্প করার দরকার নাই তো, পেট বাড়িতে রেখে আসি তো আমরা।
এটা একটা জাম্বু, তারপর এটা আমার বর।
ইয়া, একটা কাপড় টানায় দেয় পায়েল।
হ্যাঁ, দিতে হবে।
কেউ দেখবে না।
আজকের ভিডিওটা তাহলে এখান থেকেই থাক, কারণ আজকে অনেকটা লেট হয়ে গেছিলো বা শ্বশুরবাড়ি থেকে আসতে, তার জন্য সন্ধ্যা হয়ে গেছিলো, তার জন্য ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। তাই বাপের বাড়িতে এসেই তোমাদের একবারে ভিডিও করে দেখালাম। জামাইরা তাহলে খেয়ে নিক। তো কাদের কাদের এবার ফার্স্ট জামাই ষষ্ঠী একটু কমেন্ট করে বলো। এবার আমাদের ফার্স্ট জামাই ষষ্ঠী, তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, আর যারা আমার চ্যানেলে নতুন আছে তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।